Hi friends, welcome back to my YouTube channel Mina kitchen vlog. আমি মিনা। তো গাইস, আজকে তোমাদের সামনে নিয়ে আসলাম আর একটা রেসিপি।
আজকে আমি আমার রেসিপিতে রাখছি গোলাপ ঘোল। আর তোমরা এনি টাইম এটা ঘরে পাতা দই দিয়েও কিন্তু এই রেসিপিটা ট্রাই করতে পারো। তাহলে চলো বন্ধুরা, আজকের এই রেসিপিটা তোমরা দেখতে থাকো। সো গাইস দেখো, গোলাপ ঘোল এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে একটি পাত্র নিয়েছি আর এখানে নিয়েছি হাফ কাপ টক দই। আর এখানে আমি হাফ কাপ টক দই নিয়েছি, তোমরা চাইলে টক দইয়ের পরিমাণটা আরও বেশি বাড়িয়ে দিতে পারো। সো গাইস দেখো, আমি এখন এখানে হাফ কাপ টক দই দিয়ে দিলাম। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 3 চামচ চিনি। মিষ্টির পরিমাণটা তোমরা তোমাদের নিজের পরিমাণ অনুযায়ী রাখবে। আর চিনি দেওয়ার পরে সামান্য পরিমাণে লবণ দিলাম। চিনি আর লবণ দিয়ে এখন আমি হ্যান্ড গ্রাইন্ডারের সাহায্যে ভালো করে নাড়িয়ে নিচ্ছি, যতক্ষণ না চিনিটা ভালো করে মিশে যায়। সো গাইজ দেখো, আমি কিন্তু এখানে অনবরত হ্যান্ড গ্রাইন্ডারের সাহায্যে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আর এখানে জল না দিলেও চলবে, তবুও আমি কাপের মধ্যে থাকা দইয়ের মধ্যে সামান্য খানি জল দিয়ে আমি আবারও কিন্তু নাড়িয়ে নিচ্ছি। আর এটা বেশ কিছুক্ষণ কিন্তু এইভাবেই কিন্তু নাড়িয়ে নিতে হবে। টক দইয়ের সাথে চিনি ভালো করে কিন্তু মিশিয়ে নিয়েছি। আর এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি গোলাপ জল। আর গোলাপ জলের পরিমাণটা কিন্তু আমি এখানে 2 ফোঁটা রাখছি। তাহলে তোমরা দেখতে পেলে 2 ফোঁটা গোলাপ জল দিয়ে আমি আবারও এখন নাড়িয়ে নিচ্ছি। তাহলে বন্ধুরা দেখো, খুব সহজেই কিন্তু আমি দই দিয়ে এবং সামান্য উপকরণ দিয়ে একটা সুন্দর পানীয় রেসিপি তোমাদের কাছে শেয়ার করলাম। এরপরে আমি একটি পাত্র নিয়েছি, তোমরা এখানে তোমাদের ইচ্ছে অনুযায়ী তোমরা এখানে কাপ নিতে পারো। তো আমি এখানে একটা পাত্র নেওয়ার পরে উপরে কিছুটা বরফের টুকরো দিলাম আর গোলাপ ঘোল দিয়ে দিলাম। এই বরফের টুকরোর সাথে কিন্তু এই গোলাপ ঘোলটা তোমরা পরিবেশন করবে। সো গাইজ দেখো, একদম খুব তাড়াতাড়ি ঝটপট একটা পানীয় রেসিপি, একটা ঠান্ডা পানীয় রেসিপি তোমাদের কাছে শেয়ার করতে পারলাম। তো গাইস, অবশ্যই কমেন্ট করে জানাবে, আর তোমরাও ট্রাই করবে, এই গরমে ভীষণই ভালো লাগবে। তো গাইস, আজকের মতো এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে অন্য এক রেসিপির সাথে। আর আজকের এই ঠান্ডা পানীয় রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তাহলে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে অন্য এক রেসিপির সাথে। আর যারা নতুন এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করার অনুরোধ করছি।